যা আল্লাহ অন্য জায়গায় বলেছেন অন্য আয়াতে, অকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। যারা মনে করে যে সময়, যুগ এটাই সব কিছুকে নিয়ন্ত্রণ করছে, এই আরেক দল। এই সাত দলের মধ্যে এক দল হচ্ছে নাজাত প্রাপ্ত, আর বাকি সব দল হচ্ছে জাহান্নামী। একটা মাত্র দল হচ্ছে আল্লাহর, আর বাকি পাঁচ দল বা মতবাদের অনুসারী এগুলো হচ্ছে শয়তানের দল। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় আল্লাহ তাআলা এই যে পাঁচটি ছয়টি দলের কথা এখানে আসলো, এই ছয় মতবাদের অনুসারীদের মাঝে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন, সিদ্ধান্ত দিবেন, কার্যত সিদ্ধান্ত। কার্যত সিদ্ধান্ত কি? এই ছয় দলের মধ্যে আল্লাহ তাআলা সঠিক মুখলিস ইমানদার যারা এক আল্লাহতে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, নবীদেরকে বিশ্বাস করে, ইমানের যত শর্ত আছে সব পুরো করে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত বানাবেন, জান্নাতি। তাহলে বোঝা যাবে যে এরা সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিল। আর ইহুদি, খ্রিস্টান, সাবি, নক্ষত্র পূজারী, মূর্তি পূজারী, এরপরে অগ্নি পূজক, এই পাঁচ দল, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করবেন। এর দ্বারাই বোঝা যায় যে এরা বাতিল ছিল। বাতিল না হলে শাস্তি দিবেন কেন? না হক এই জন্যই তো শাস্তি দিবেন, হক হলে তো আর শাস্তি দিতেন না। তাদেরকে যে আল্লাহ শাস্তি দিবেন সেটাও আল্লাহ কোরআনে কারীমে বলেছে। ইমানদার না হয়ে আল্লাহর কাছে গেলে তাকে আল্লাহ শাস্তি দিবেন। ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আমাদের নবীকে পায় নাই, আমাদের নবীকে যারা পায় নাই, বরং ইহুদি খ্রিস্টানদের মধ্যে তারা তাদের নবীকে বিশ্বাস করেছিল। ঈসার অনুসারীরা ঈসাকে নবী বলেছে, আল্লাহর তরফ থেকে প্রেরিত নবী বিশ্বাস ছিল, নবীর উপর ঈমান এনেছে। ওই সমস্ত নাসারা এরা জান্নাতি, এরা আহলে কিতাব, কারণ তারা আমাদের নবীকে পায়নি। ইহুদিদের মধ্যে যারা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিলেন, তাওরাত কিতাবকে মেনেছেন আর নবী মুসার উপর ঈমান এনেছেন, এরাও আগের উম্মতের মতো যারা নবীদেরকে মেনেছেন এরাও মেনেছেন, এরা জান্নাতি হবে যদি ঈমানের সাথে গিয়ে থাকে। এদেরকে আহলে কিতাব বলা হয়, যেহেতু এরা কিতাবের অনুসারী, তাওরাত ইনজিলের। কিন্তু আমাদের নবীজি আসার পর দুনিয়াতে তখন সঠিক ইমানদার হওয়ার জন্য আল্লাহর কিতাবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, আমাদের নবীর উপরও ঈমান আনতে হবে শেষ নবী হিসেবে।
এখন নবীজির সময়ে যে সমস্ত ইয়াহুদি খ্রিস্টান ছিল, বা কিয়ামত পর্যন্ত যত ইয়াহুদি খ্রিস্টান আসবে এদের বংশে, যদি এরা আমাদের নবীকে নবী বলে বিশ্বাস না করে, তাহলে এরা ইয়াহুদি খ্রিস্টান হওয়া সত্ত্বেও তারা মুসলিম না, ইমানদার নয়। এরা আগের কিতাবকে মানলেও তারা কি নয়, মুসলিম নয়। এই জন্য নবীজির সময় অনেক ইয়াহুদি আবার ইসলাম গ্রহণ করেছে নবীজির কাছে এসে। হ্যাঁ, হযরতে আবু মুসা আশারি, হযরতে সালমান ফার্সি সেই পারস্য থেকে আসছেন, শুধু পারস্য থেকে সত্যের সন্ধানে আসতে আসতে মদিনা মুনাওয়ারাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাদ্রীদের থেকে সুসংবাদ পেয়েছেন শেষ নবীর এমন জায়গায় আগমন ঘটবে। বিভিন্ন তাকদীরটাকে এভাবে ঘুরাইতে ঘুরাইতে নিয়ে আসছেন মদিনা মুনাওয়ারা পর্যন্ত। তো ইনারা উনি ইনজিলের অনুসারী ছিলেন, সেখান থেকে আমার নবীর প্রতি ঈমান আনছেন। তো যারা আমাদের নবীজিকে পাওয়ার পরে ঈমান আনে নাই, ওরা মুসা ইসলামের অনুসারী হলেও কাফের। এরা ঈসাকে মানলেও কাফের, কারণ আমাদের নবীকে মানে নাই, পাওয়ার পরে মানতে হবে। যারা আগে চলে গেছে তারা তো চলে গেছে, তারা মুক্তিপ্রাপ্ত যদি সঠিক ঈমান থেকে থাকে। আর বর্তমান সময়ে আহলে কিতাব বলতে কিছুই নাই। বর্তমান সময়ে যারা ইহুদি খ্রিস্টান, এরা তাদের ওই আসল কিতাবের অস্তিত্ব পৃথিবীতে নাই, তাওরাতের অস্তিত্বও নাই, ইনজিলের অস্তিত্বও নাই, যে আল্লাহর তরফ থেকে যেভাবে নাজিল হয়েছে। এখন যেগুলো আছে এগুলো সব বিকৃত, বিকৃত মন গড়া, যেটা এখানে মন মতো করে তাহারিফ করেছে, বিকৃত করে এই কিতাবগুলো এখন দুনিয়াতে আসে। এগুলো আসল ইনজিলও নয়, আসল তাওরাতও নয়, আসল জাবুর শরীফও নয়, এগুলো মানুষের বানানো বিকৃত। তো সুতরাং এই কিতাবকে ফলো করলে সে ইমানদার হবে, আহলে কিতাব হবে, বিষয়টা এমন নয়। আর আমাদের মানতে হবে, এই শর্ত আছে। তো বর্তমান সময়ে কোনো আহলে কিতাব নেই, যা আছে সব বেঈমান অমুসলিম, যা ইহুদি খ্রিস্টান যা সব অমুসলিম। খ্রিস্টান সমাজে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান দুনিয়াতে খ্রিস্টান সমাজের 90% তারা নাস্তিক, তারা তাদের বিকৃত ধর্মকেও মানে না। যেমন আমাদের অনেক মানুষ মুরতাদ হয়ে যায় না, নাস্তিক, ধর্ম মানে না, কিন্তু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, মুসলমানের ঘরে জন্ম না, মুসলমান কিন্তু নাস্তিক। মূলত সে তার আকীদা বিশ্বাসে সে নাস্তিক, মানে মোরতাদ। ইসলাম যদি বের হয়ে যায় সে মোরতাদ হয়ে যায়, এরকম মোরতাদ বা নাস্তিক সংশয়বাদী। তো খ্রিস্টান দুনিয়াতে, খ্রিস্টান সমাজেও বর্তমান পৃথিবীতে তাদের বিকৃত কিতাবের অনুসারী খুব কম, বেশিরভাগ পার্সেন্টেজ তারা নাস্তিক।
তারা এরকম আমাদের এই নাস্তিকদের মতো তারাও কোনো ধর্ম পৃথিবীতে আল্লাহ স্রষ্টার সব কিছুকে অবিশ্বাস করে, সব প্রাকৃতিক তারা বলে, তারা তাদের বিকৃত ধর্মকেও মানে না। যাই হোক, ইমানদার ছাড়া বাকি দলগুলো আল্লাহ পাক ফয়সালা করবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন শাহীদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে পরখ করেন, দেখেন। তো আল্লাহর ইলমে জ্ঞানে মধ্যে আছে এটা যে কে হক কে না হক। এটা তো আল্লাহ মৌখিকভাবে বলে দিয়েছেন দুনিয়াতে নবীদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। আর কার্যত সিদ্ধান্তটা ওখানে হবে, কাউকে জান্নাতে পাঠাবেন, কাউকে জাহান্নামে পাঠাবেন। তো যে জান্নাতি হবে ওই দল তারা মুক্তিপ্রাপ্ত, তারা হকের উপর ছিল। আর যে দল জাহান্নামী হবে তারা না হকের উপর ছিল। কোরআনে কারীমের আলোকে বোঝা যায় যে ইমানদারই একমাত্র হকের উপর আছে, বাকি দলগুলো হকের উপর নাই। তাদের বিশ্বাস আকীদা হক পরিপন্থী, সত্য দিন পরিপন্থী। এই জন্য বোঝাই যায় যে আল্লাহ তাআলা তাদের সে ব্যাপারে সিদ্ধান্ত করবেন। তারা যদি ওই অবস্থাতেই আল্লাহর কাছে যায়, তা উপস্থিত হয়, তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হবে জাহান্নামের সিদ্ধান্ত। আল্লাহ তাআলার পরিপূর্ণ ইলম আছে এদের ব্যাপারে, কে কোন জায়গায় যাবে। কারণ পৃথিবীতে যা কিছু হবে সব কিছু আল্লাহর তাকদীর, লৌহে মাহফুজে সব লেখা আছে। কার ভাগ্যে ঈমান জুটবে, কার ভাগ্যে ঈমান জুটবে না, কে ঈমানদার হবে না, কে জান্নাতি হবে। এটা তো বাচ্চা 4 মাস হওয়ার পরেই ফেরেশতা আসে আল্লাহর নির্দেশে মায়ের পেটের ভেতরে, সেখানে সে লিখে দেয় চারটা কথা, পেছনে বলা হয়েছে। সেই চারটার মধ্যে একটা তো এটা হচ্ছে সে জান্নাতি না কাফের, ইমানদার হবে না কাফের হবে, এটাও লেখা থাকে। সৌভাগ্যবান না ব্যর্থকাম লেখা থাকে, ফেরেশতা লিখে দেন কপালের মধ্যে। আবার হাদিসের মধ্যে এই কথাও আসছে, তকদির মানুষকে জাহান্নামী বানাবে, জান্নাতি বানাবে। একটা মানুষ সারা জীবন সে পাপাচারে লিপ্ত, জীবনে মৃত্যু সন্ধিক্ষণে মৃত্যুর আগে গিয়ে ভালো হয়ে গেল, এমন কাজ করা শুরু করলো যে কাজগুলো জান্নাতি মানুষের আমল, মারা গেল এই অবস্থায় জান্নাতি। তো আল্লাহ মাফ করে দিবেন যদি তওবা করে সারা জীবনে মন্দ কাজে। আরেকজন মানুষ সারা জীবন খুব ভালো কাজ, কিন্তু শেষে মৃত্যুর আগে এমন একটা কাজ করে বসলো, এরপরে মারা গেল, লোকটা জাহান্নামী হয়ে গেল, বেঈমান হয়ে মারা গেল। তো এই অবস্থায় তার তাকদীর তাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এই জন্য আল্লাহর কাছে ঈমান পাওয়ার পরে যেন ঈমানের উপরে অটল অবিচল থাকা যায় এবং ঈমানের সাথেই মৃত্যু নসিব হয়, আল্লাহর কাছে দোয়া করা চাই। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আল্লাহ আমাদের হেদায়েত দেওয়ার পরে, ঈমানের পথে আমাদেরকে আসার পরে, ঈমানদার হওয়ার পরে আমাদের অন্তরকে আপনি বাঁকিয়ে দিয়েন না, মানে হেদায়েতের পথ থেকে আমাদেরকে গুমরাহির পথে নিয়ে যায় না, আপনি আমাদেরকে ঈমানের উপরে অটল রাখুন। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনার তরফ থেকে আপনি রহমত দান করুন। এখানে রহমত মানে ঈমানের উপরে অটল থাকতে পারা, অবিচল থাকতে পারা। আর এটা আল্লাহ তরফ থেকে তৌফিক না হলে হবেই না। ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ আপনি তো দাতা, আপনি তো হেদায়েত দান করেন, আপনি তো তৌফিক দাতা, তো আমাকে তৌফিক দেন আমি যেন আমার ইমানটাকে সংরক্ষণ করতে পারি, আমি যেন ইমানের সঠিক চর্চা করতে পারি, আর এই চর্চা করতে করতে আমি দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় নিতে পারি, তাহলে সে জান্নাতি হবে ইমানদার ব্যক্তি। কারণ হাদিসে তো এই কথা স্পষ্ট, যার ভেতরে সরিষার দানা পরিমাণ, ক্ষুদ্র পরিমাণ ইমান যদি পরিপূর্ণ কামেল নাও থাকে, ইমান আছে তার মধ্যে, লোকটা পাপিষ্ঠ হলেও ইমানের কারণে এক পর্যায়ে জান্নাতি হবেই হবে। এটা হাদিসে আসছে। যদি আল্লাহ পাক তার শুরুতেই মাফ করে দেন, তাহলে আল্লাহর ইখতিয়ার, জান্নাতি হয়ে যাবে বিনা হিসাব। আর যদি আল্লাহ চান না কিছু গুনাহের কারণে শাস্তি হোক, তো শাস্তি হবে, কিন্তু আল্লাহ তাআলা একটা সময় তাকে আবার ইমানের কারণে বের করে পরিশুদ্ধ করে জান্নাতে ঢুকিয়ে দেবে। কিন্তু ইমান হারা অবস্থাতে গেলে তার কোনো সুযোগ নাই জাহান্নাম থেকে ফিরে আসার। এরপরে আয়াতগুলোতে আয়াতে আল্লাহ তাআলা আল্লাহর পরিপূর্ণ ক্ষমতা, সব কিছুতে আল্লাহর কুদরত, আল্লাহ যে ইজ্জতের মালিক, আল্লাহ অপদস্থ করতে পারেন, আল্লাহ মানুষকে সম্মান দিতে পারেন, এই সব কিছুর মালিক যে আল্লাহ তাআলা, সেই কথা বলছেন। এই আয়াতে কারিমাতে আল্লাহ বললেন আল্লাহর পরিপূর্ণ ইলমের কথা, যে আল্লাহ জানেন কারা সত্য দিনের অনুসারী, কারা অসত্যের উপর আছে, তাদের সম্পর্কে আল্লাহর পরিপূর্ণ জ্ঞান আছে। এদের ব্যাপারে আল্লাহ ফয়সালা করবেন কিয়ামতের দিন, কার্যত ফয়সালা। আর আল্লাহর যে পরিপূর্ণ ক্ষমতাও আছে, আল্লাহ যে সর্বশক্তিমান ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা চাইলে কাউকে ইজ্জত দান করেন, চাইলে কাউকে অপদস্থ করেন, অপমানিত করেন, এই সব কিছুর মালিক আল্লাহ। যে পৃথিবীতে যা কিছু আছে এই সবটার মালিকও আল্লাহ তাআলা। এর একটা জানান আল্লাহ তাআলা সামনে আয়াত দিচ্ছেন। আল্লাহ মানুষকে চাইলে জান্নাতি বানাবেন, জাহান্নামী বানাবেন, কাউকে জান্নাতে পাঠাবেন, কাউকে জাহান্নামে পাঠাবেন, কৃতকর্মের কারণে এই ইখতিয়ার আল্লাহ তাআলার রয়েছে, যেহেতু আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। তো আল্লাহ বলেন, আলাম তারা, কোরআনের পাঠককে আল্লাহ সম্বোধন করছেন, দেখো না তুমি, মানে জ্ঞান দিয়ে চিন্তা করো, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, পৃথিবীতে আসমানের উপরে জমিনে যা কিছু আছে সব আল্লাহকে সিজদা করে। সব আল্লাহকে সিজদা করার অর্থ হলো সব আল্লাহ আল্লাহর আজ্ঞাধীন, চাইলেও না চাইলেও সে আল্লাহর সামনে অবশ্যই তাকে নত হতেই হবে।
ক্বালাতা আতাইনা তাইঈন, আসমান জমিন বানানোর পরে আল্লাহ বলেছেন ইচ্ছায় আসো অনিচ্ছায় আসো, আসতে হবে। আমার সামনে তুমিও মুখাপেক্ষী, আমার সামনে তুমি দুর্বল, আমার সামনে তুমি অক্ষম, আমি সক্ষম। সুতরাং এখানে সিজদার অর্থ হলো আসমানে যা কিছু আছে সব আল্লাহকে সিজদা করে, এর অর্থ হলো সব আল্লাহর আজ্ঞাবহ, আল্লাহর আজ্ঞাধীন, আল্লাহর অধীনে সে বাধ্য, সে আল্লাহর অধীনে হতে বাধ্য সে, কারণ সব ধরনের অক্ষমতা তার মধ্যে আছে, শুধু অক্ষমতা নাই আল্লাহ তার জাতের মধ্যে। তো এখানে সিজদার অর্থ হলো সবাই আল্লাহর সামনে নতশির, এটা হতে বাধ্য। আর এক ধরনের সিজদা হলো আল্লাহ যাকে যে কাজে লাগিয়ে রেখেছেন ওই কাজে সে ওরা কাজ করে যাচ্ছে, অনবরত নিরলস সে কাজ করছে, এটাও সিজদার আরেকটা অর্থ। যেমন সূর্য চন্দ্র, এগুলোকে আল্লাহ যে কাজে লাগিয়েছেন এগুলোর সৃষ্টি লগ্ন থেকে সে আজও পর্যন্ত কিন্তু সেই কাজে আছে, এটাই হলো তার সিজদার অর্থ, এগুলো আল্লাহকে সিজদা করে। হাদিসে আসছে, বুখারী হাদিসে, যে প্রতিদিন সূর্য আল্লাহর আরশের নিচে যায়, গিয়ে আল্লাহর কাছে তাস্তাযিনু, অনুমতি চায় যে আল্লাহ আপনি আমাকে যে কাজে সৃষ্টি করেছেন আমি ওই কাজে যাব। তো আল্লাহর অনুমতি নিয়ে এরপরে আবার সে তার কক্ষপথে ফিরে যায়। আল্লাহ বলেন ইরজিই, যাও ফিরে যাও তোমার কাছে। এটাও হাদিসে পাওয়া যায়। তো এদের সিজদার অর্থ হলো আল্লাহ তাকে, তার যে মাখলুককে যে কাজে লাগিয়েছেন সে আল্লাহর ওই হুকুমের অনুবর্তী হয়ে অনুগত হয়ে কাজ করে যাচ্ছে, এটা হলো তার সিজদার অর্থ। যেমন চন্দ্র সূর্য, অশামসি ওয়াল কামার। তো যারা মূর্তি, যারা সূর্য পূজারী, এই আয়াতে তাদেরকে আল্লাহ বলতেছেন যে সূর্যকে তুমি রব মানো, সূর্য তো আমার গোলাম, গোলামে আবার রব হয় কিভাবে? যে গোলাম সে আবার ইলাহ হয় কিভাবে? তাহলে তুমি সূর্যের পূজা করো আর বলতো সূর্য হচ্ছে ইলাহ, সূর্য তো আমার গোলাম, আমার মাখলুক, সৃষ্ট, যে সৃষ্ট সে আবার রব হয় কিভাবে? তো সে রব হতে পারে না। অশামসু ওয়াল কামার ওয়ান নুজুম, যারা তারকা পূজারী, নক্ষত্র পূজারী, আর বলে যে এই নক্ষত্রের প্রভাবে সবকিছু প্রভাবিত হয়, পৃথিবীতে পরিচালনা হচ্ছে, তাদেরকে আল্লাহ বলছেন তোমার সেই নুজুম, সেই তারকা নক্ষত্র তো আমার গোলাম, আমার বানানো, আমার সৃষ্ট, আমাকে সিজদা করে, আমার কথা মতো কাজ করছে, তো সে আবার গোলাম রব হয় কিভাবে? গোলাম কোনোদিন রব হতে পারে? গোলাম কি মালিক হতে পারে গোলাম অবস্থাতে? সব অবস্থায় গোলাম তো গোলামই। যাকে আল্লাহ গোলাম বানিয়েছেন তার সৌন্দর্য গোলামের মধ্যে।
যাকে আল্লাহ গোলাম বানিয়েছেন তার সৌন্দর্য বিকশিত হয় গোলামি প্রদর্শনের মধ্য দিয়ে, যে আমরা যে আল্লাহর গোলাম, কোনো সন্দেহ আছে? আমাদের সৌন্দর্য প্রকাশ হবে যদি আমরা আল্লাহর সামনে আল্লাহর গোলামিকে প্রকাশ করি। এই জন্যই সিজদা, এই সিজদার মাধ্যমে আল্লাহর গোলামি অনেক বেশি প্রকাশ হয়। তো মানুষ তার সবচেয়ে দামি অঙ্গটা আল্লাহর কুদরতি পায়ে লাগিয়ে দেয় আল্লাহকে পাওয়ার জন্য, তার প্রেমে নিবেদন করে, তার চরণে প্রেম নিবেদন করে সিজদার মধ্য দিয়ে। এটা হচ্ছে গোলামের সৌন্দর্য। গোলামের সৌন্দর্য হলো গোলামি করা। কার? আল্লাহ তাআলার। আল্লাহর গোলামের সৌন্দর্য এটা। আল্লাহর গোলামের সৌন্দর্য নয় যে সে অহংকারী হবে, সে দম্ভ প্রকাশ করবে, দাম্ভিক হবে, অন্যকে তুচ্ছ জ্ঞান করবে, এটা গোলামের সৌন্দর্য নয়। গোলামের সৌন্দর্য হলো বিনয়, তাওয়াজু, নম্রতা, নিজেকে ছোট মনে করা, অন্যকে বড় মনে করা, অন্যকে তুচ্ছ জ্ঞান না করা, এটার মধ্যে গোলামি সৌন্দর্য প্রকাশ পায়। তো আল্লাহ এই আয়াতে কারিমাতে বলছেন এগুলো আমার গোলাম, এগুলো কিভাবে রব হয়? তো এগুলো সিজদা করে। বল জিবাল, পাহাড়, সে কিভাবে সিজদা করে? সে আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। তাকে আল্লাহ বলেছেন আমার জমিনকে তুমি প্যারেকের কাজ করো, জমিনকে স্থির রাখো। তো পাহাড় দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে এভাবে। এরপর জন্য আল্লাহ বলবেন ওয়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা। আমার এই পাহাড়গুলো সম্পর্কে কাফিররা জিজ্ঞেস করে, মুহাম্মদ তোমার এই রব এই কিয়ামত বলতেছ, এই এত শক্ত পাহাড়, আমাদের পাথরের পাহাড়, এটা কিভাবে ভাঙবে? এত শক্ত পাহাড়, কিয়ামত নাকি হবে? তো নবীজি কোরআনে আয়াত আল্লাহ বলেন নাজিল করে দিয়ে, নবী আপনি বলুন তাদেরকে যে আমার আল্লাহ এই শক্ত পাহাড় দেখছো না, এই শক্ত পাহাড়টাকে তুলার মতো চূর্ণ বিচূর্ণ করে ফেলবে কিয়ামতের দিন। ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াদারুহা কাআন সাফসাফা, সমতল ভূমি মানে সব সমতল ভূমি হয়ে যাবে, সমান হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। এর ক্ষমতা আল্লাহর আছে কিনা? আছে। তো এই যে পাহাড় দাঁড়িয়ে আছে ঠায়, এটাই তার আল্লাহর সামনে নত হয়ে যাওয়া। অনেক সময় পাহাড়কে দেখবেন দূর থেকে, যেমন তার অবস্থানটাকে মনে হয় সে রুকু দিয়ে আছে। কোনো পাহাড়ে একটা পারাতনকে দেখে মনে হয় সে মনে হয় সিজদা দিয়ে আছে। তার গঠন এবং সৃষ্টিগত অবয়বটাই এমন যে সে আল্লাহর সামনে নত হয়ে আছে আমার মনে হয়। তো পাহাড় সেও আল্লাহকে সিজদা করে। অসাজার গাছ আল্লাহকে সিজদা করে, এই গাছ নুয়ে যায়, আল্লাহর সামনে নত হয়ে যায়। গাছ থেকেও আল্লাহর জিকির প্রকাশ পায়। ওয়াদ-দাওয়াব, প্রাণী জগৎ, পৃথিবীতে মানুষের পরে প্রাণী জগৎ, এরপরে উদ্ভিদ জগৎ, এরপরে জড় পদার্থ, এই সবগুলোর মধ্যে এক ধরনের অনুভূতি শক্তি আছে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, প্রতিটা জিনিস পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর প্রশংসা করে। যদি অনুভূতির শক্তি না থাকে তো সে কীভাবে জিকির করে, প্রশংসা করে, তাসবিহ পাঠ করে কিভাবে? অবশ্যই কিছু না কিছু সামান্য হলেও অনুভূতি শক্তি জড় পদার্থেরও আছে, এটারও আছে অনুভূতি শক্তি। সব কিছু আল্লাহ তাসবিহ পাঠ করে। তো এর মধ্যে সবচেয়ে বড় অনুভূতি মানুষের, এরপরে প্রাণী জগতের, এরপরে তৃণলতা উদ্ভিদ জগতের, এরপর জড় পদার্থের কিছু না কিছু অনুভূতি শক্তি আছে। কোরআন তো কথা বলে যে পাথরের যে প্রকার আল্লাহ বলেছেন সূরা বাকারাতে, যে কিছু পাথর আছে ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে উপর থেকে নিচে নেমে যায়, একা একাই নেমে যায়, নিচে পড়ে যায়। কেন? মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয়ে পাথর নেমে পড়ে, বোঝা গেল পাথরের মধ্যে অনুভূতি শক্তি আছে, অনুভূতি শক্তি আছে। জমিন যদি কথা বলে আতাইনা।